Edge. And has he been taken?
Sanath Jayasuriya গ্লাসে একটা করে চুমুক দিতেই বাংলাদেশের একটা করে উইকেট শ্রীলঙ্কার দখলে। স্লিপে ক্যাচ দেওয়ার জন্য বাংলাদেশই সেরা দল। হ্যাঁ দর্শক, দুর্দান্ত খেলতে থাকা মমিনুল হক ফিরলে মাত্র পঁয়তাল্লিশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। দু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সার্কেল শুরু হয়েছে বাংলাদেশের এই ম্যাচ দিয়ে, যেখানে এই ম্যাচেই অবসর ঘোষণা করেছেন এঞ্জেলো ম্যাথুস। আর ব্যাটিং করতে নেমে বাংলাদেশের শুরুটা হয় একেবারেই জঘন্য, কেননা ঘরোয়া cricket এ দুর্দান্ত পারফরমেন্স করা এনামুল হক বিজয় আন্তর্জাতিক ম্যাচে কোনোভাবেই সুবিধা করতে পারছে না। দশ বলে ডাক মেরে ফিরে নেলেন প্যাভিলিয়নে। ততক্ষণে বাংলাদেশ পাঁচ রানের মধ্যেই প্রথম উইকেট হারায়। এরপর মমিনুল হককে সঙ্গে নিয়ে দুর্দান্ত খেলতে থাকেন সাদমান ইসলাম, তবে তাদের ইনিংসটাও দীর্ঘ হয়নি। দলীয় উনচল্লিশ রানের মধ্যেই বাংলাদেশ হারায় দ্বিতীয় উইকেট। ফিরে যান সাদমান ইসলাম। চোদ্দ রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর দারুণ খেলতে থাকে মমিনুল হক আর অধিনায়ক নাজমুল হোসেন। তবে সাদমানের পর শান্তকে উইকেটে রেখে মমিনুল ফিরে যান প্যাভিলিয়নে। উইকেটের পেছনে তিনিও ক্যাচ তুলে দিলেন, ফিরলেন উনতিরিশ রান করে।